Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজকে রবিবার ভোরবেলা থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। এই প্রথম কানাডাতে এত জোরে বৃষ্টি পড়তে দেখলাম। এমনি ঝিরঝির করে প্রায়ই বৃষ্টি পড়ে এখানে। তবে এই দুদিন ধরে মারাত্মক গরমও পড়েছিল। তবে দিনের বেলা এখানে গরম পড়লেও রাত্রিরে একটু স্বস্তি। সন্ধ্যের পরেই যখন সূর্যদেব চলে যান তারপরেই এখানে বেশ ঠান্ডা পড়ে যায়। ফ্রিজে বেশ অনেকটা পনির রাখা ছিল, তাই আজকে ভাবলাম পনির দিয়েই দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। আজকে একটু মটর পনির বানাচ্ছি আর তার সাথে পনির দিয়ে একটা রাইসও বানাবো। প্রথমে কড়াইয়ে দু চামচ cooking অয়েল দিয়ে তার মধ্যে আদা রসুন কুচি, পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। আর এই সবগুলোকে ঠান্ডা করে তারপর মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আমি এখানে পনিরগুলো হালকা লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে লাল লাল করে ফ্রাই করে নিলাম। আজকে মটর পনির বানানোর জন্য বাইরে থেকে ফ্রেশ ক্রিমের ইউজ করব না, তাই এখানে সাত আট টুকরো কাজু, দুটো পনিরের টুকরো আর নর্মাল টেম্পারেচারে দই আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। অন্যদিকে পনিরগুলো দুদিকই ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। টমেটো পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট ভালোভাবে কষানোর পর যখন দেখলাম মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ দিয়ে আবারও দু থেকে তিন মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এরপরে দই আর কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়েও আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে ফুটিয়ে নেব। সবার লাস্টে ফ্রোজেন মটরশুঁটি আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। সবার শেষে কাসুরি মেথি আর বাটার দিলেই রেডি হয়ে যাবে মটর পনির। এর সাথে খাওয়ার জন্য আমি একটা রাইস বানিয়ে নিচ্ছি। আবারও দু চামচ cooking অয়েল নিয়ে নিলাম, তার মধ্যে ফোড়ন হিসেবে গোটা জিরে দিলাম। জিরেগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমার গুঁড়ো করে রাখা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে সেটা অবশ্যই দিয়ে দেবেন। কারি পাতা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম, বেশিক্ষণ রাখলে পাতাগুলো পুড়ে যাবে। এরপর আমি ফ্রোজেন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এর ওপর থেকে ভাত যেটা আমার বানানো অলরেডি আছে সেগুলো দিয়ে দিলাম। আর লাস্টে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা ভাজা পনির তুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আপনারা বাড়িতে নিরামিষের দিনে অবশ্যই এইরকম দুটো রেসিপি ট্রাই করতে পারেন।
কত কেমন হয়েছে।
ভালো, খুব ভালো। Thank you. যাও, নিয়ে চলে যাও, আস্তে করে নিয়ে যাও। আজকে দুপুরে লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছি ওমের লাইব্রেরির বুকস রিটার্ন করতে, আর তার সাথে একটু বাজারও করতে। দেশীয় জিনিস কিনতে গেলে আমাদের এখানে India মার্কেট যেতে হয়, কিন্তু India মার্কেটটা আমার বাড়ি থেকে অনেকটা দূর, তাই সামনের চাইনিজ মার্কেটেই বেশ কিছু দেশীয় জিনিস পাওয়া যায়, সেখানেই আজকে যাচ্ছি। আজকে বহুদিন পর এরকম টেলিফোন দেখতে পেলাম। আগে যখন আমাদের সবারই বাড়িতে বাড়িতে ফোন ছিল না, তখন এরকম টেলিফোন বুথে গিয়ে এক টাকার কয়েন ফেলে ফেলে আমরা ফোন করতাম। এখানে সুপার মার্কেটগুলোতে ঢোকার মুখেই এরকম স্টিকার লাগানো থাকে আজকে কোন কোন জিনিসে অফার দেওয়া হচ্ছে। তবে আজকে মার্কেটের মধ্যে ঢুকেই প্রথমে ওমের সবথেকে প্রিয় জিনিস লিচু দেখতে পেয়েছি। আমাদের দেশের থেকে দেখতে তুলনামূলক একটু ছোট, কিন্তু সেই একই ধরনের গন্ধ পাওয়া যাচ্ছে। এখানে লিচুর দাম সাড়ে চারশো গ্রামের দাম আড়াইশো টাকা মতো। আজকে এই সিজনের প্রথম লিচু আর আম কিনবো। আর এই মার্কেটটায় এলে কত ধরনের যে ফল দেখতে পাই। এই ফলগুলো সৌমিক একবার ইন্দোনেশিয়া থেকে এনেছিল, এগুলোও অনেকটা লিচুর মতো খেতে। এখানে তো জানেন চেরি ব্লসম হয়, সেই চেরি ব্লসম থেকে এখন চেরি ফলও কিন্তু তৈরি হয়ে গেছে। আজকে দোকানে তাই দেখলাম একদম ফ্রেশ চেরিও পাওয়া যাচ্ছে। আমরা দেশে যেটা খেতাম সেটা আসলে করম চা, এগুলোকেই চেরি বলা হয়। এখানে আবার কি অদ্ভুত ধরনের একটা ফল আছে দেখুন, গায়ে কাঁটা কাঁটা আর বিশাল বড় বড়, একদম শক্ত পাথরের মতো। এর নাম সরসুপ। এবার আমের ভান্ডার দেখুন, বিভিন্ন দেশ থেকে রকমারি আম এখানে পাওয়া যায়। এই আমগুলো এসছে India থেকে। আজকে একটা মাত্র পিস নিয়ে গিয়ে দেখব কেমন খেতে, যদি মিষ্টি হয় নেক্সট টাইম আরও নিয়ে যাব। আজকে বাজার করার দায়িত্ব দিয়েছি ওমের ওপর। বেশ কয়েকবারই আমার সাথে এসে এসেও দেখে কিভাবে বাজার করতে হয়, কোন সেকশানে কি পাওয়া যায়। তাই আজকে ওকে বলেছি তুমি নিজের মতো করে বাজার করো, আমি শুধু বলে দেবো কি কি লাগবে। Three four one. নিয়েছো? ব্যাস রেখে দাও।
আটকাতে হবে না, এখানে দিয়ে দাও। হুম, চল।
আমাদের বাড়ির কাছের এই চাইনিজ মার্কেটটায় প্রচুর ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় এবং বিভিন্ন India র সবজিও পাওয়া যায়। কুমড়ো, ঢ্যাঁড়স, ঝিঙে, শিম, কারি পাতা, যেগুলো অন্য সুপার মার্কেট এমন ভালো পাওয়া যায় না। এখানে বাজার করতে করতে কারুর খিদে পেয়ে গেল বা লাঞ্চ বা ডিনারের জন্য বাড়িতে প্যাক করে নিয়ে যাওয়ার জন্য এখানে বিভিন্ন চাইনিজ ফুডও পাওয়া যায়। একে দেখি বাজার করার পরে এখান থেকে প্যাক করে বাড়িতে নিয়ে যায়। এখানে India থেকে বিভিন্ন ধরনের প্রজাপতি বিস্কুট, নিমকি, আজকে আবার দেখলাম ফুচকাও এসছে। এর আগে মার্কেটটায় এসছি, কোনো দিন ফুচকা দেখতে পাইনি, এবার দেখতে পেলাম। যাক বাবা, এবার ফুচকা খাওয়ার ইচ্ছা হলেই এখান থেকে নিয়ে যেতে পারবো। ননভেজ সেকশানে দেখছি চিকেন হার্ট, চিকেন গিজার্ড আলাদা আলাদা করে পাওয়া যাচ্ছে। গোটা মুরগি তো এখানে পাওয়াই যায়।
তবে এই মার্কেটগুলোতে জানেন গোটা মুরগি পিস পিস করে ওনারা কেটে দেন না, নিজেদেরকেই বাড়িতে গিয়ে কাটতে হয়। এখানে আবার কালো রঙের মুরগি দেখতে পেলাম, আবার হাঁসেরও মাংস পাওয়া যাচ্ছে।
বাড়িতে নিয়ে গিয়ে পিস করার ভয়ে আমি এরকম রেডিমেড যেগুলো পাওয়া যায় পিস অবস্থাতেই সেগুলো নিয়ে যাই। এগুলো উইংস, এই উইংসগুলো নেব না, কিছু লেগ পিস নিয়ে নিই, বাড়ি গিয়ে স্কিনগুলো ছাড়িয়ে নেব। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ফ্রোজেন ফিশ না খাওয়ানোই ভালো, তাই এখানেই একমাত্র জ্যান্ত মাছ পাওয়া যায়। মাগুর মাছ আর তেলাপিয়া মাছটাই বেসিক্যালি এখানে পাওয়া যায়। বাকি বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় যেগুলো বরফ দেয়া থাকে, আবার বেশ কিছু মাছ থাকে যেগুলো ফ্রোজেন অবস্থায় প্যাকেটেও পাওয়া যায়। ওমের আজকে মাগুর মাছ দেখে বলছে আমি ক্যাটফিশই খাবো, তাই ওর জন্য একটা ক্যাটফিশ নিলাম। এখানে ওয়েট করে উনি প্রাইস বলে দেন, তারপরে আমরা যেরকমভাবে পিস করতে বলি মাছটা সেরকমভাবে পরিষ্কার করে ওনারা পিস পিস করে দেন। এই জায়গাটা জুড়ে পুরোটাই আছে বরফ দেওয়া মাছ। এই মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ থাকে। আর এই প্যাকেটের মাছগুলো দেখছেন, এগুলো বহুদিনের পুরনো হয়। এগুলো ভেতর একটা করে কেমিক্যালের প্যাকেট দেয়া থাকে, সেগুলোকেই মাছগুলোকে সতেজ রাখতে সাহায্য করে। প্রত্যেকটা প্যাকেটের ওপরেই এক্সপায়ারি ডেট থাকে, তার মধ্যেই এগুলো খেয়ে নিতে হয়। এই মাছগুলোর বেশিরভাগই নাম জানি না, তবে এইটা একবার দেখেছিলাম ভাঙড় মাছ। মাছটা বুঝতে পারি না, কিন্তু দেখতে আমাদের দেশের মাছের মতোই দেখতে লাগে। সেগুলো গুগল করে দেখে নিই যে এই মাছগুলো খেতে পারবো কি না।
এখানে চিংড়ি মাছের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। এক একটা ওশিয়ান হিসেবে এক একটা চিংড়ি মাছের নামকরণ হয়েছে। তবে আমি বেশিরভাগ এরকম চিংড়ি মাছটাই নিয়ে যাই। আজকে তবে চিংড়ি নেব না, আজকে জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি, পরের বার নেব। আর আজ ওমকে দায়িত্ব দিয়েছি বাজার করার বলে এই ভারী ট্রলিটাও রাস্তা দিয়ে বয়ে আনছে। আমাকে দিয়ে দিয়েছে ওর ছোট্ট লাইব্রেরির বই সমেত যে ব্যাগটা ছিল সেটা। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে সবজিগুলো তুলে নিচ্ছি। এখানে তো সমস্ত শাক সবজি ফ্রোজেন থাকে, তাই পরে করব বলে ফেলে রাখা যায় না। পালং শাকের এখানে প্রচুর দাম, এক আটির দাম নেয় প্রায় একশো কুড়ি টাকা। তাই সবসময় আমি এই বড় প্যাকেটটা কিনি, তাতে দাম পড়ে এই চারশো কুড়ি টাকা মতো, একটু সস্তা হয়। আজকে বলেছি ওমকে লিচু টেস্ট না করতে, কালকে লিচু টেস্ট করব। প্রথমে ঠাকুরকে একটু দেব, বছরের প্রথম ফল, তাই একটু লাল আঙুরও নিয়ে এসেছি। এখানকার দেখুন প্যাকেটগুলোতে এরকম হোল করা থাকে, তার জন্য প্লাস্টিকের মধ্যে খুব সুন্দরভাবে ফলগুলো থেকে যায়। এখন বেশ ভালো গরম পড়ে গেছে বলে বেশি করে শসা নিয়ে এসেছি। প্রত্যেক দিন দুপুরে স্যালাড হিসেবে শসা কিন্তু মাস্ট। যে সবজিগুলো আমার আগের সপ্তাহের বেঁচে গেছে সেগুলো আমি বাঁ দিকের বাকেটে রেখে দিই, আর যেগুলো আজকে ফ্রেশ নিয়ে এসেছি সেগুলো ডান দিকে। বাঁ দিকের সবজিগুলো আগে শেষ করে তারপর ডান দিকেরগুলো ইউজ করব। হয়তো পরে তাড়াহুড়োতে ভুলে যাই কোনটা আগে ব্যবহার করব কোনটা পরে। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।